Chattogram এর চন্দনাইশে নানা বাড়িতে বেড়াতে যাওয়া এক কলেজ শিক্ষার্থীকে ধর্ষণের পর হত্যার অভিযোগ উঠেছে। হামলার শিকার হয়েছেন নানা ও নানি। মঙ্গলবার মধ্যরাতে উপজেলার নয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, পাশের বাড়ির নাজিম নামের এক যুবক বাড়িতে ঢুকে ওই কিশোরীকে ধর্ষণের পর হত্যা করে। পরে মরদেহ ফেলে রাখে টয়লেটে। বিষয়টি দেখে ফেলায় নানা ও নানিকে কুপিয়ে জখম করে নাজিম। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে পুলিশ। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। পলাতক আছে অভিযুক্ত যুবক। ঘটনাটি তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমার শ্বশুর এবং আমার শাশুড়িকে কেটে দিচ্ছে। এরপর আমার একটা বাগনি ছিল, একে বাথরুমে নিয়ে কেটে দিয়ে বাথরুমে কি ওর মৃত্যু হয়েছে।
মারি ফেলাতে মারি ফেলাতে করে ঠিক করে যখন মাটি উঠছি আর পরিবার ফুয়ার মার কি আমার ছেলের মা ও ঘর থেকে এখানে আসতেছে, ওনাকেও মার দিয়েছে।
আমাদের পুলিশ তাৎক্ষণিক ওখানে গিয়ে লাশটা উদ্ধার করে এবং মেডিকেলে আহত লোকদেরকে মেডিকেলে ফেরানোর ব্যবস্থা করে। এই বিষয়ে আইনের ব্যবস্থা প্রক্রিয়াধীন, আসামি পলাতক আছে, তার গ্রেপ্তার আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত।
দর্শক, এই বিষয়ে আরও জানবো। এখন Chattogram থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, ঘটনার বিষয়ে পুলিশ আর কি বলছে? মরদেহের ময়নাতদন্ত কখন? যারা আহত হয়েছেন তাদের দুজনের কি অবস্থা এখন?
ময়নাতদন্তের জন্য মরদেহটি Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে, এমনটা পুলিশ আমাদেরকে জানিয়েছে। তবে এখন পর্যন্ত যে অভিযুক্ত, সেই অভিযুক্ত এখন পর্যন্ত ধরা পড়েনি বা এই ঘটনায় কোনো মামলা হয়নি। তবে যারা আহত হয়েছেন তারা Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, তারা আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হয়েছেন। দুজনেরই খুবই গুরুতর জখম হয়েছে, তাদের গলা এবং শরীরের বিভিন্ন অংশে জখমের চিহ্ন পাওয়া গেছে, যে ধারালো দা দিয়ে তাদেরকে কোপানো হয়েছে, এমনটা কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটির পর থেকে এলাকাবাসী বা স্বজনেরা খুবই ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন এমন একটা বর্বরোচিত ঘটনা, প্রথমে যে কিশোরী ছিল তাকে হত্যা করা হলো, হত্যার পর তার নানা নানিকেও জখম করা হলো, এর দ্রুত বিচার তারা দাবি করছেন এবং প্রশাসনের যথাযথ হস্তক্ষেপ তারা চাইছেন। তবে তাদের দাবি, যেহেতু পরিবারের অভ্যন্তরীণ একটা ঘটনা বা তাদের পরিবারের একজন স্বজনের দ্বারাই এই ঘটনা ঘটেছে, সেটার আসলে ভিন্ন কোনো কারণ থাকতে পারে কিনা সেটাও তারা খোঁজ খবর নেওয়ার বা এই বিষয়ে এটা তদন্ত করার দাবি জানাচ্ছেন। সবকিছু মিলেই ছিল আমার কাছে সর্বশেষ। শাওন।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে।